Hello students, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন ভারতের স্বাধীনতা সংগ্রাম অর্থাৎ Indian national freedom struggle, Indian freedom struggle থেকে আমি খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন বিভিন্ন গ্রন্থ ও গ্রন্থকারের নাম ভীষণ ইম্পর্টেন্ট এই গ্রন্থ এবং গ্রন্থকারের নামগুলি। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করো। চলো শুরু করি এখনকার ভিডিও। গ্রন্থ লাইফ ডিভাইন, ভবানী মন্দির, এজেস অন গীতা, এই তিনটি গ্রন্থেরই কিন্তু লেখক অরবিন্দ ঘোষ। দু নম্বর আছে Poverty and Un-British Rule in India, Poverty and Un-British Rule in India, এই গ্রন্থটির লেখক Dadabhai Naoroji. India Wins Freedom গ্রন্থটির লেখক Maulana Abul Kalam Azad. A Nation in Making গ্রন্থটির লেখক সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এই সুরেন্দ্রনাথ ব্যানার্জি অনেক সময় অপশানে শর্ট ফর্ম দেয়, মানে শর্টে দিয়ে দেয় এস এন ব্যানার্জি, তোমরা এটা খেয়াল রেখো, এস এন ব্যানার্জি। পাঁচে হিন্দ স্বরাজ, ইন্ডিয়ান হোম রুল, এই দুটি গ্রন্থ লিখেছেন কিন্তু মহাত্মা গান্ধী। ছ নম্বরে ওয়েক আপ ইন্ডিয়া, এই গ্রন্থটি লিখেছেন অ্যানি বেসান্ত। সাত নম্বর the songs of India এবং Broken Wing, the Songs of India, Broken Wing এই দুটি গ্রন্থ লিখেছেন সরোজিনী নাইডু। ইন্ডিয়া ডিভাইডেড এই গ্রন্থটির লেখক ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বর্তমান ভারত গ্রন্থটির লেখক স্বামী বিবেকানন্দ। সত্যার্থ প্রকাশ ও বেদভাষ্য, সত্যার্থ প্রকাশ এবং বেদভাষ্য এই দুটি গ্রন্থের লেখক Dayananda Saraswati. Discovery of India এবং an autobiography, Discovery of India এবং অ্যান অটোবায়োগ্রাফি এই দুটি গ্রন্থের লেখক জওহরলাল নেহেরু। তো স্টুডেন্টস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।